আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কী অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমরা গুলো প্রোগ্রামে চলে যাচ্ছি। আমাদের পটিয়া অফিস থেকে রিজার্ভ একটা সিএনজি করে আমরা চলে আসলাম আমাদের গন্তব্যস্থানে। সাজসজ্জা মোটামুটি ভালোই লাগলো। দেন আপনাদেরকে বলে রাখি, আমি আসলে কোনো প্রফেশনাল ফটোগ্রাফার না, টুকটাক করি আর কি, মানে মোটামুটি ভিডিও ছবি এগুলো তুলি আর কি। তবে যদি আপনারা চান, আমাদের ফেসবুক পেজ আছে, আমি আপনাদেরকে ফেসবুক লিঙ্কটা কমেন্ট বক্সে দিয়ে দিব, আপনারা চাইলে আমাদের পেজটা ভিজিট করতে পারেন, ফেসবুক পেজ। এটা হচ্ছে আমার আরমান বস, যে আমার উস্তাদ আর কি। আমাদের আসার পর আসলে খাওয়া দাওয়া করে ফেলি সবাই একসাথে বসে, খিদা লাগছিল প্রচুর। এরপর আমরা একটু বসে আমাদের সেট আপগুলো সব রেডি করলাম। এরপর বেরোয় যাই কাজের উদ্দেশ্যে। কাজ করার পর আমি তো দেখি অবাক, আমাকে দিছে নাকি স্ট্যান্ড রেকর্ডে। সেট আপ দেওয়ার পর আমি কিছুক্ষণ স্ট্যান্ড রেকর্ড দিয়ে বসে থাকলাম, আসলে ভালো লাগতেছিল না। সো
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
এরপর যে যার মতো কাজে ব্যস্ত হয়ে পড়লাম। আমার বস হারমান সিনেমাটোগ্রাফিক ক্যামেরা চালাচ্ছিল, দেন আমি ফটোগ্রাফির কাজ করছিলাম তখন আমার স্ট্যান্ড রেকর্ড শেষ হওয়ার পরে। ফটোগ্রাফি হলো একটা শখের বিষয়। এই শখটা করতে করতে কখন যে লাইনে চলে আসলাম বোঝাই গেল না আসলে ব্যাপারটা। একটা ছবি আর একটা ভিডিও করার জন্য কত পরিমাণ যে স্ট্রাগল করতে হয়, এটা একমাত্র ফটোগ্রাফাররাই ভালো জানে। জীবন আসলে কোনো কাজই ছোট নয়, সব কাজকে বড় করে দেখতে হবে, ছোট কাজ বলে কোনো কিছু নেই। যে কোনো কাজে ভালো খারাপ দিক থাকতে পারে। প্রোগ্রাম শেষ, সবাই বসে আছি যে যার মতো করে। এরপর হঠাৎ করে একটু নিজের দিকে তাকাই, নিজেকে তো চেনা যাচ্ছে না, চেহারার অবস্থা কী পরিমাণ যে হয়েছে তা আসলে বলার বাইরে। তারপর আমাদের ইনস্ট্রুমেন্ট সবগুলো গুছানো শেষ, এবার যাওয়ার পালা। ইনস্ট্রুমেন্ট সবগুলো গুছানোর পর আমরা সবাই একে একে রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে। গিয়ে একটা ঘুম দিব, ঘুমানোর পরে আবার কালকে দেখা হবে সবার সাথে।